ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিল্লাহ তালানহোর শাসন আমলে তখন পারস্যর এক প্রদেশের শাসক ছিল হরমোজান নামের এক অত্যাচারী রাজা মুসলমানদের সঙ্গে তার প্রায়ই লড়াই হতো লড়াইয়ে পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন এবং নিজের রাজ্য ফিরে যেতেন পরে আবার সুযোগ পেলেই মুসলমানদের ক্ষতি সাধন করতেন তার এমন অনৈতিক নীতির ফলে খলিফা হজরত ওমর রাদিউল্লা আদেশ দিলেন হর্মুজানকে বন্দী করে তার দরবারে হাজির করতে ইতিমধ্যে এক যুদ্ধে হর্মুজান মুসলমানদের হাতে বন্দী হয় খলিফার হুকুম মতে তাকে বন্দী অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয় তখন খলিফা হজরত ওমর রাদি আল্লাহ তাকে লক্ষ্য করে বলেন আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করছেন আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধ বিগ্রহে জড়িয়ে পড়তে হচ্ছে ফলে মুসলিম সৈন্যকে অযথা প্রাণ দিতে হচ্ছে তাদের অর্থ সম্পদ নষ্ট হচ্ছে আপনি অনেকের ঘরবাড়ি আপনি ধ্বংস করেছেন নিরীহ অনেক লোকের উপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন আপনাকে আর সুযোগ দেওয়া যায় না আপনার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোনো কথা থাকলে বলতে পারমজান ছিল খুব বুদ্ধি বুদ্ধিসম্পন্ন একজন লোক সুযোগ পেয়ে তিনি এক ফোন দিয়ে আটেন তিনি বলেন মহানুভবতা খলিফাতুল মুসলিমিন আমার প্রচণ্ড পিপাসা পেয়েছে দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন হলিপার নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলো সুচতুর হুরমুজান পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভিতু ভিতু ভাব নিয়ে ডানে বামে তাকাতে লাগলেন তাকে জিজ্ঞাসা করা হলো কি হলো আপনি পানি পান করছেন না কেন প্রশ্ন শুনে হুরমুজান জবাব দিলেন আমিরুল মোহমিন আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগেই আমাকে হত্যা করা হবে তার কথার প্রেক্ষিতে হজরত বললেন আপনি নির্ভয়ে পানি পান করুন হাতের পানি পান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না এ ব্যাপারে আপনাকে আমি নিশ্চয়তা দিলাম গুরমুজান আমিরুল মৌমিনের একতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাত থেকে পানির পাত্রটি মাটিতে ছুড়ে ফেলে মোহাম্মান্ন খলিফা আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগে থেকে আমাকে হত্যা করবেন না আমি পানি ফেলে দিয়েছি সে পানি আর পান করব না ওয়াদা অনুযায়ী আপনিও আমাকে আর হত্যা করতে পারবেন না হুরমুজান এর সালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বলল আমিনুল মোহমিন আপনি অনুমতি দিন আমরা এখনই তার এমন অনৈতিক সালাকির শাস্তি দেই কিন্তু খলিফা হজরত উমর রদিল্লাহ তালানহু সবাইকে থামিয়ে দিয়ে বললেন না তা হতে পারে না মুসলমানদের কথার মূল্য অনেক সুতরাং যে কথা আমি দিয়েছি সে কথা আমি ফেলতে পারবো না যে কোনো মূল্য আমি তা রক্ষা করবো ইনশাল্লাহ যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পানিটুকু পান করার পূর্বে তাকে আমি হত্যা করব না আর সে যখন পানি পান করেনি সুতরাং বন্দি হরমুজানকে হত্যা করা চলবে না এ কথা বলে ওমর রাদিল্লা তালানু হরমুজানকে লক্ষ্য করে বললেন যান আপনি মুক্ত আমার কথার খেলাপ আমি করব না সুবাহ আল্লাহ কথার কি মূল্য ওয়াদা পালনের কি অপূর্ব নজির হুরমুজান কল্পনাও করতে পারেনি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন রাসুলের প্রিয় সহচার হজরত ওমরের মহানভবতা দেখে তিনি দারুণ প্রভাবিত হলেন তিনি ভাবলেন এই যদি হয় ইসলামের আদর্শ তবে এর থেকে দূরে থাকা হবে আমার জন্য চরম দুর্ভাগ্যজনক ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হুরমুজান ইসলাম ধর্মগ্রহণ করলেন এভাবেই যুগে যুগে ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলামের সুশীতল ছায় আশ্রয় গ্রহণ করেছেন বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়েছে আপন মহিমায় শক্তির জোরে নয়